আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, তো এই মুহূর্তে আমি আছি ঘুটিয়া নদীর পাড়, যেখানে আপনার অনেক ধরনের ফসল ফলানো হয়, সব ধরনের ফসল এখানে চাষ করা হয়। তো এখন আমরা সরাসরি চলে যাব একজন কৃষক ভাইয়ের কাছে। তো আমরা শুনে নিব যে এইখানে কীরকম পর্যাপ্ত পরিমাণে ফসল ফলানো হয়। চলেন আজকে আমরা সেগুলো দেখব এবং শুনবো। আমরা এখন সরাসরি চলে যাব, এখানে আমার এক কৃষক ভাই আছে, তো ওনার কাছ থেকে আমরা শুনবো যে ফসল চাষ করা হয়, তো কি কি লাগে আর এখানে কত জাতের কত ধরনের ফসল ফলানো হয়। আমরা এখন ওই ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নিব।
ভাই আমারে কিছু
আসেন।
এই কাকা লাইভ আইছে, কিছু বলো। কাজ করতেছি, এটাই দেখাও।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার কাছ থেকে আমি একটা বিষয় জানতে চাইতেছিলাম, তো আপনি যদি একটু বলতেন।
জি, কি বিষয় বলেন?
তো বিষয়টা হচ্ছে যে এখানে মোট কত হেক্টর জমি পর্যন্ত এখানে ফসল চাষ করা হয়?
মোটামুটি হেক্টর বলতে গেলে 30-40 হেক্টরের বেশি হইব, 50 হেক্টরের বেশি হইব।
30-40 হেক্টরের বেশি হবে। তো আমরা এখানে আনুমানিক ধরে নিছি 30 থেকে 40 হেক্টর পর্যন্ত এখানে ফসল চাষ করা হয়। তো এই ফসলের ভিতরে কত কিছু দেওয়া লাগে, কিরকম জৈব পদার্থ দেওয়া লাগে, কত কিছু লাগে, সেগুলো আজকে আমরা শুনবো। ও ভাই কিভাবে ফসল ফলাইছে, আসেন। তো ভাই আপনার এই ফসল ফলানোর সফলতার মাঝখানে আপনি কি কি করেছেন?
এগুলো ভাই এটা ছোটো থেকেই শ্রম দিতে হয়। প্রথমে না আমরা বীজ আইন না চারা রোপণ করছি, চারা হয়েছে, নিজেরাই রোপণ করছি।
আপনি হ্যাঁ,
তারপরে এগুলা চারা বড় হয়েছে, পরে এক মাস বয়স হয়েছে, পরে এগুলা গাছ রোপণ করছি, জমিতে সার পানি দিছি, কীটনাশক দিছি, তারপরে এই পরিস্থিতি হয়েছে।
এই সফলতা, আপনার এতটুকু সফলতা অর্জনের ক্ষেত্রে কার অবদান আছে?
অবদান বলতে গেলে নিজেরা শ্রম দিতে হয়, আর সবই তো আল্লাহ তাআলার ইচ্ছা, শ্রম না দিলে তো আর এটা হইব না।
আপনি এই সফলতার কাজটুকু কার কাছ থেকে শিখছেন?
এগুলা আমরা নিজের এই এলাকার প্রত্যেকটা মানুষ নিজেদের নিজেদের থেকেই নিজেরা শিখে লাভ করছে আর কি, কারো শিখাই দিতে হয় না।
কাউকে শেখাই দিতে হয় না।
না, আমরা পূর্বকাল থেকে আগে থেকে ছোটোবেলা থেকে কৃষিকাজ করি আর কি।
তো আমি যেটা মনে করছি যে ছোট থেকে কৃষি কাজ করেন, অবশ্যই আপনি আপনার বাবার কাছে থাকছেন, ছোট থেকে কাজ শিখছেন। তো উনি যদি না শিখাতো আপনি কি এই পর্যন্ত আসতে পারতেন?
না না না, ওই তো বললাম আমাদের পরিবার থেকেই পরিবার শিখে আর কি, কৃষক থেকে কৃষকে শিখে। খোড়া গাইরা জাংলা দিতেছি, কপি কাইটা লামু, পরে লাউ ধরবো।
তো দর্শক ভাই, তো আমরা এই মুহূর্তে আমরা ভাইয়ের কাছ থেকে আমরা স্বীকৃতি পেলাম যে এই ফসল ফলাতে গেলে অনেক কিছুই লাগে। তো ভাই এখন কাজ করতেছে যে এখানে খোঁটা দেওয়ার কাজ করতেছে, যেখানে আপনার কোনো সমস্যা না হয় কোনো।
তো একের ভিতরে দুই, আমরা এক কৃষক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে একটা ফসলে কিভাবে দুইটা ফসল উৎপাদন করা যায়। তো এখানে দেওয়া আছে বাঁধাকপি, বাঁধাকপি শেষ হওয়ার পরে তোলার পরে আপনার এই লাউ উৎপন্ন করা হবে, তারপরে এই বাজারজাত করা হবে লাউগুলো। তো মূলত এখানে এই কৃষক ভাই দেখিয়ে দিছে যে এই ফসলে তিনবার তিনটা ফসল উৎপাদন করা যায়। তো এখানে আপাতত দুইটা দেওয়া আছে, এই দুইটা শেষ হওয়ার পর পরই আরেকটা দিয়ে দিবে।